নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আমার Glimpse of Madhu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই ব্লগটা হলো আমার বার্থডে ব্লগ। আশা করি তোমরা থাম্বনেল আর ক্যাপশন দেখে বুঝেই গেছো সেটা। ব্যাপারটা হলো, এবছরে আমার বার্থডে দুদিন পড়েছে। মানে যদি ইংলিশের কথা বলি তাহলে কুড়ি এপ্রিল, আর যদি বাংলায় বলি তাহলে ছয় বৈশাখ। আর ছয় বৈশাখ পড়েছে উনিশে এপ্রিল। তো আজকের দিনটা মানানো হচ্ছে মানে ফ্রাইডে, আর স্যাটারডে কুড়ি এপ্রিল তো আছেই। তো দুদিন ধরে মানানো হবে আমার বার্থডেটা। তো চলো, অনেক মজা হতে চলেছে এই ব্লগটাতে, তোমরা সাথে থেকো। তোমরা কিন্তু কোথাও স্কিপ করো না, কারণ অনেক ইন্টারেস্টিং হবে ভিডিওটা। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখা হচ্ছে একটু পরে। তারপর বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। আজকের মেনুতে ঠিক কী কী ছিল তোমরা ভিডিওটা একটু পজ করে দেখে নিও। এরপর একটু ব্যস্ত থাকার কারণে আজকে আর কিছু করা হয়নি আমার জন্মদিনের জন্য।
The next day.
সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম হোয়াটসঅ্যাপে নোটিফিকেশান জুড়ে তোমাদের এত সুন্দর সুন্দর উইশ এসেছে, তো তার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তারপর ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করলাম। আজ হলো আমার বার্থডের সেকেন্ড ডে, মানে টোয়েন্টি এপ্রিল। হ্যাঁ, জানি যে আগের দিন তেমন কিছু হয়নি, কিন্তু আজ অনেকটা স্পেশাল হতে চলেছে। আজকে সব কিছু হবে, কেক কাট আরে সব কিছু হবে। তো চলো সাথে থাকো তোমরা। তারপর স্নান করে রেডি হয়ে এসে দেখলাম সমস্ত খাবার তো প্রায় হয়েই এসেছে। এরপর ছিল কেক কাটার পর্ব, তাই সকলকে ডেকে আনলাম। এই হলো আমার ছোট্ট বোনি, সাথে ভাইরাও আছে। আজকে বোনকে নিয়ে কেক কাট করলাম। তো চলো তোমরা সেটা এনজয় করো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you.
আজ আমার বোনঝিদেরও ডেকেছিলাম, তবে ওরা কোনো একটা কারণের জন্য আসতে পারেনি। যাই হোক, তারপর সকলকে কেক দিতে দিতে আমি নিজেই খেয়ে নিচ্ছিলাম। কিছুক্ষণ পর বসে পড়েছিলাম লাঞ্চ করার জন্য। আজকের লাঞ্চটা একটু সিম্পলই ছিল, চিকেন দো পেঁয়াজা আর প্লেন রাইস, আর সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি এইসব তো ছিলই। লাঞ্চটা কমপ্লিট করার পর ভীষণ গরম লাগছিল, তাই আইসক্রিম খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু গানের প্র্যাকটিস করলাম, আর সাথে ইউকুলেলেটাও। আজকের ভিডিওটা এতটাই। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগে।